Mehidy Hasan Miraz, অনেকেই তার সীমাবদ্ধতা নিয়ে সমালোচনা করেন, কিন্তু টেস্টের দ্বিতীয় সেরা অলরাউন্ডার, যার উপরে ভারতের রবীন্দ্র জাদেজা, আর মিরাজের নিচে Ben Stokes, Wiaan Mulder, Pat Cummins, Mitchell স্টার্কদের মতো তারকা। শুধু তাই না, ওডিআই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে মিরাজ চার নম্বরে দুশো উনপঞ্চাশ রেটিং নিয়ে অবস্থান করছেন শীর্ষ চারে। তার উপরে সিকান্দার রাজা, মোহাম্মদ নাবি, আজমতুল্লাহ ওমরজাই, আর পেছনে ব্রেসওয়েল, মিচেল স্যান্টনাররা। মিরাজ জানেন আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতে হলে পরিশ্রম, প্র্যাকটিসের বিকল্প নেই, ধারাবাহিক থাকতে হবে। তাই তো নেদারল্যান্ড সিরিজ থেকে পারিবারিক কারণে নাম প্রত্যাহার করেছেন। পারিবারিক কারণটা হলো তিনি দ্বিতীয় সন্তানের বাবা হতে যাচ্ছেন। সে যাই হোক, মিরাজ ঢাকায় সময়টা কাটাচ্ছেন নিজের বোলিংয়ের ঘষা মাজা করে। একজন off spinner, line, length, turn সবকিছুই ঘষা মাজা করছেন মিরপুরের একাডেমি মাঠে কোচ সোহেল ইসলামের শরণাপন্ন হয়ে। ফ্রন্ট ফুটটা কত উপরে উঠবে, বোলিং লেন্থটা কি হবে, লাইনটা প্রপার হলো কিনা, সেগুলোই দেখে নিচ্ছেন মিরাজ। সাকিব আল হাসান এখন আর আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না, তাই তো আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের উত্তরসূরি হিসাবে মিরাজরা অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের উপরের সারিতে আছেন। প্রতিযোগিতামূলক ক্রিকেটে টিকে থাকতে হলে, নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। ধারাবাহিক অনুশীলন, সময়ের সঙ্গে বোলিংয়ের মান উন্নয়ন, ঘরের কন্ডিশনের সাথে সাথে বিদেশের কন্ডিশনেও সাকসেস নিশ্চিত করা, এগুলো একজন ভালো ক্রিকেটারের কর্তব্য। কারণ মিরাজদের দিকে তাকিয়ে থাকে বিসিবি ও দেশের কোটি ক্রিকেট প্রেমী। বাংলাদেশ ক্রিকেটকে একটা বিশ্বকাপ ট্রফি জেতানোর স্বপ্ন বহুদিনের মিরাজের। মিরাজ কি পারবেন? সামনে এশিয়া কাপ, তারপরে T20 বিশ্বকাপ।